আজকে আমি বানাবো সবজি পরোটা। এর জন্য নিয়েছি বাঁধাকপি, আর নিয়েছি ছোট ছোট দুটো গাজর আর একটা আলু। কিছুটা বাঁধাকপি আমি কেটেও নিয়েছি আর বাকিটুকু কাটবো। গ্রেট করা হয়ে গেছে, এবার আমি আলুটাকে গ্রেট করব। এই যে আলু, আলুটাকে এই যে এগুলো আমার গ্রেট করা হয়ে গেছে। এবার আমি এগুলো কষাতে বসিয়ে দেবো। আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এর জন্য কাঁচা লঙ্কাগুলোকে আমি কুচিয়ে নিচ্ছি। ফোড়নে দেবো একটু পাঁচফোড়ন আর দেবো হিং, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। এই যে আমি বাঁধাকপি আলু কুচিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো। এবার এগুলোকে আমি একটু নাড়াচাড়া করবো। এনে এবার লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো। আবারও নাড়াচাড়া করব। আর দিয়ে দেবো অল্প করে গরম মশলা দেবো। আবারও নাড়াচাড়া করে নেব। অল্প করে জল দেব। কপি কষাটা হয়ে এসছে, এবার এটাকে আমি নামিয়ে দেবো। হয়ে গেছে, এবার এটাকে আমি ঠান্ডা করতে দেব। আমি দু বাটি আটা নিয়ে নেব, আর পরোটাটা আমি করব আটা দিয়ে। এবার এর মধ্যে দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো তেল, আর দিয়ে দেবো অল্প করে একটু চিনি। ভালো করে একটু মিশিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প করে টক দই। আবারও এগুলো মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি জল। জল দিয়ে একটা নরম ডো বানাবো। আটাটা আমার মাখা প্রায় হয়ে এসছে। আটাটা আমার মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ রেখে দেবো এইভাবে। আটাটাকে আমি আর একটু চটকিয়ে নেব। একটা একটা করে লেচি কেটে নেব।
একটা লেচি নিয়েছি, নিয়ে এবার এটাকে একটু বেলে নেব। এর মধ্যে আমি পুর দিয়ে দেবো, দিয়ে এটাকে মুড়িয়ে নেব। এটা আমি বেলে নেব। একটা বেলা হয়ে গেছে, এবার আমি এটাকে ছেঁকে নেব। দিয়েছি, গরম হয়ে গেছে, এবার এটাকে আমি দিয়ে দেবো। এপিট ওপিট আমার ভাজা হয়ে গেছে, এবার আমি অল্প করে তেল দিয়ে দেবো। এটা আমার ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলবো। আর এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। পরোটাগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো দেখো কতটা নরম হয়েছে, এই যে। আর এটা খেতে হবে যে চাটনির সাথে।